ইস রে, সাপে কামড় মারছে রে, সাপে কামড় মারছে রে, ইস ইস রে, সাপে কামড় মারছে রে, সাপে কামড় মারছে রে, ইস রে, সাপে কামড় মারছে রে, আমার সাপে কামড় মারছে।
চাচা, আপনার কি হয়েছে? হাই হাই চাচা, আরে বিষাক্ত সাপ, রাসেল ভাইপার।
আমার ছেলে মেয়েদের কি হবে? শেষ মাস আমাকে রাসেল ভাইপার কামড় দিল।
চাচা ওডেন ওডেন, চিন্তা করেন না, আল্লাহর ভরসা।
আমাকে রশি দিয়ে বাঁধিয়ে দাও, আমাকে রশি দিয়ে বাঁধিয়ে দাও,
চাচা রশি দিয়ে বান্ধিলে রক্ত চলাচল বন্ধ হবে, আমি গামছাটা দিয়ে বান্ধি দিই। চলেন চাচা, আপনাকে হাসপাতাল নিয়ে যাই।
আমাকে একটু তাড়াতাড়ি নিয়ে যাও, আমাকে একটু তাড়াতাড়ি নিয়ে যাও।
সামনে চাচা, সামনেই।
এ কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কই যাও?
চাচারে রাসেল ভাইপার কামড় মারছে, এ কবিজের বাড়িতে নিয়ে যেতেছি।
তা কই নিয়ে যাচ্ছ? কবিরাজের বাড়িতে নিয়ে গেলে কাজ হবে না, ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে যাওয়া লাগবে। তোমরা হসপিটালে নিয়ে যাও।
তাড়াতাড়ি হাঁটো ড্রাইভার, তাড়াতাড়ি হাঁটো। ভাই, বাড়ি উঠান মোটান সব পরিষ্কার হয়ে শেষ, এখন কি পরিষ্কার করব?
এখন রাস্তাঘাটটা পরিষ্কার করে নাও, আর সাবধানে করিও। রাস্তাঘাটে কিন্তু এখন খুব সাপ টাপ আছে, জঙ্গলে মঙ্গলে সাপ টাপ হয়, তুমি একটু সাবধানে করিও। আর তোমার চাচার অবস্থা এখন কিরকম?
সুস্থ হয়েছে তো চাচা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি দেখলাম আসার সময় দেখলাম রাস্তাঘাট সবকিছু পরিষ্কার করতেছেন, বাড়ির উঠানেও দেখতেছি সব পরিষ্কার। হঠাৎ পরিষ্কার করার কারণ কি?
শোনেন নাই ভাই, রাসেল ভাইপার নামে সাপ বাড়াইছে, বিষাক্ত সাপ। পরশু দিন এক চাচা কামড় দিছিল, সেই জন্য ভাবতেছি রাস্তাঘাট যা উঠান, বাড়ির উঠান টুঠান সব পরিষ্কার করে নেবো, যেন সাপ টাপ যেন না আর আমার বাড়ির আশপাশে আসতে পারে। সাপটা তো অনেক বিষাক্ত একটা সাপ, যদি কাকু কামড় দেয় সে ওখানেই মারা যায় আর কি, শুনলাম এই কথা।
কি বলো, এটা তো একটা বিষাক্ত সাপ।
এই জন্যে তো বাড়ির রাস্তাঘাট জমি জমা সব পরিষ্কার করে রাখতেছি, বাড়িতে যেন কোনো বিষাক্ত কিছু না ঢুকতে পারে, সাপ পোকামাকড় যেন না ঢুকতে পারে, এই জন্য বাড়ির সবকিছু পরিষ্কার করে রাখতেছি।
এরা তো সুন্দর একটা তোমরা পদক্ষেপ নিয়েছো। আর তোমাদের মাঠে ঘাটে আশপাশে যে কোনো কাজে গেলে বুট পরে নেওয়া উচিত, আর এখানে কাজে করলেও বুট পরে নেওয়া উচিত।
হ্যাঁ, আমাদের বুট পরা উচিত ছিল। আর কি কি করা উচিত বলেন তো ভাই?
হ্যাঁ, তোমরা আরো কিছু পদক্ষেপ নিতে পারো। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিখে গেছেন, যে ব্যক্তি দিনে সকাল বিকাল তিনবার যদি এই দোয়াটা পাঠ করতে পারে তাহলে বড় বড় বিষাক্ত সাপ থেকে রক্ষা পাবে। দোয়াটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি মিন শাররি মা খালাক। হ্যাঁ, এসব বড় বড় বিষাক্ত সাপগুলোকে মেরে ফেলা উচিত। আর আমাদের বাড়ির আশপাশে দেখা যায় যে গুই সাপ, বেজি, এগুলো সাপকে না মারা, এই সাপগুলো বড় বড় বিষাক্ত সাপগুলোকে খেয়ে ফেলে। তাই আমরা আতঙ্কিত না হয়ে সাবধান থাকবো আর বেশি বেশি পদক্ষেপ নেব।
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন, রাসেল ভাইপার থেকে নিজেকে সতর্ক হতে হবে, অপরকে সাবধান করতে হবে। রাতে চলাচল করার সময় আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং বেশি বেশি পদক্ষেপ নিতে হবে। আসসালামু আলাইকুম। যারা আমাদের রেগুলারই ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের পেজটির সাথে আছেন তাদেরকেও ধন্যবাদ। আমাদের ভিডিওগুলি আপনারা সবাই শেয়ার করবেন, আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক করবেন।